এই যে গরুটি দেখছেন, কত? 70।
70।
কত হলে বিক্রি এটা বলে দেন দর্শকরা।
60 65।
65 হলে ছেড়ে দিবেন না? দর্শক দেখছেন এই গরুটি হচ্ছে 65,000 হলে উনি বিক্রি করে দিবে। তো আমরা পরবর্তী আরো একটি গরুর এখানে যাই। চাচা ভালো আছেন? কত হলে বিক্রি করে দিবেন দর্শকদের বলে দেন।
ও দর্শক 90,000।
90,000 হলে বিক্রি করে দিবেন। দাম হয়েছে কিছু?
হ্যাঁ, 89।
কত? 89 হয়েছে। 1,000 জন্য বিক্রি করেন নাই। দর্শক এই গরুটি 89,000 দাম হয়েছে, উনি 90,000 হলে বিক্রি করে দিবেন। তো এখানে আরো একটি কালো গরু, খুবই সুন্দর কালারের, খুবই সুন্দর কালারের একটি কালো গরু দেখতে পাচ্ছি। গরু আপনার?
জি ভাইয়া।
বিক্রি কত হলে বিক্রি করে দিবেন?
চাইতে 70, 70 ছেড়ে দেবো।
মানে 70 হলে ছেড়ে দিবেন, এর নিচে আর নামার ইচ্ছা নাই। দর্শক দেখছেন এই গরুটি খুবই সুন্দর কালো কালারের একটি গরু, উনি 70,000 হলে বিক্রি করে দিবেন। এখানে আরো একটি সুন্দর গরু দেখছি। আপনার গরু কত হলে বিক্রি?
হ্যাঁ।
বিক্রির দাম বলবেন, যে এত হলে নিয়ত লাস্টে ছেড়ে দিয়ে যাবেন আর কি, এরকম।
75।
75 হলে ছেড়ে দিবেন, আর নিচে নামবেন না।
না,
ঠিক আছে। দাম হয়েছে কত হয়েছে?
হ্যাঁ, 70 এক হতে বা 74 ঠিক হয়েছে।
73 হয়েছে, 2,000 জন্য দেন নাই না? ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আরো একটি গরু দেখছি। গরু কার?
ভাই গরু তো আঙ্গুরি ভাই।
এরকম
ভাই 80 গো।
80 কইছে, আপনার ইচ্ছা কত?
আমার ইচ্ছা 90 ছাড়িয়ে দিয়াম।
90 হলে ছেড়ে দিব। ঠিক আছে, বিক্রি হয়ে যাবো।
হ্যাঁ।
সুন্দর আছে গরু।
আচ্ছা ভাই, ভাই শেষ।
জি ধন্যবাদ। এখানে আরো একটি গরু রয়েছে, খুবই সুন্দর কালারের। আপনার
হ্যাঁ আমারই।
বিক্রির ইচ্ছা কত? মানে লাস্টে হলে ছেড়ে দিবেন?
82।
82 হলে ছেড়ে দিবে। দর্শক এই গরুটি খুবই সুন্দর, দাম হয়েছে কিছু?
দাম তো হইতেছে 80 79।
কত? 80 হয়েছে, মানে আর দুয়ের জন্য বিক্রি করেন নাই।
হুম।
আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়। আমরা দর্শক আরো একটি কালো গরুতে, গরুটা মনে হয় একটু সমস্যা, একটু অসুস্থ। হ্যাঁ, কত হলে বিক্রি?
বিক্রি তো দামি করতেছে না, পাইকার নেই,
দামই করে না। তো এটা কি হয়েছে, সমস্যাটা কি? এটা তো ভাইরাসের চিকিৎসা করান,
ভাইরাস হচ্ছে, দামি করতে চিকিৎসা করছে, চিকিৎসা ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে তো।
ভালো হয়ে গেছে। তারপর তো স্পট গুলা এটা আর ভালো হইতো না।
থাকবো এটা না, না, এই ডাক্তার হিরে থাকতো।
দর্শক এখানে আরো একটি গরু দেখছি, খুবই সুন্দর কালারের। আপনার কত হইলে বিক্রি হইলে ছাড়ে দিবেন লাস্ট?
হ্যাঁ 90।
90 হইলে বিক্রি করে দিবেন। কত দাম হয়েছে? কত?
দাম 85, 86, 87।
85, 86, 87 তো বিক্রি হয়ে যাবে। সুন্দর আছে গরু। হ্যাঁ, ধন্যবাদ। দর্শক এখানে আরো একটি সাদা কালারের গরু দেখছি। চাচা গরু আপনার?
জি।
কত হইলে বিক্রি করে দিবেন?
চাইছিলাম তো 1 লাখ।
1 লাখ।
জি।
বিক্রি কত চাওয়া না, আমি তো ভিডিও করতেছি, আপনি ভিডিওতে বলে দেন যে এত,
1 লাখ টাকা হলে বেশি আরবো না।
এর নিচে নামছেন না। ঠিক আছে, বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ।
না।
দর্শক এখানে আরো প্রচুর গরু রয়েছে, আমি আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।